আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপের নতুন ডেট দিবে কিনা, নতুন সুযোগ তোমরা পাবা কিনা, সেই বিষয়টা আমি তোমাদেরকে জানিয়ে দিব এবং সেই বিষয়ে আপডেটটা জানাবো। ঈদ তো চলে গিয়েছে, ঈদ অলরেডি শেষ, ঈদের ছুটি রয়ে গিয়েছে। সো ঈদের ছুটির পরপরে কি ডেট বাড়াবে? বাড়ালে সকল বোর্ড কি বাড়াবে নাকি না কিছু কিছু বোর্ড বাড়াবে, আবার কিছু কিছু বোর্ড বাড়াবে না? অলরেডি চিটাগাং এবং বরিশাল বোর্ড বাড়িয়েছে, সুতরাং এগুলো বোর্ড ছাড়া বাকি বোর্ডগুলো কি বাড়াবে কিনা, স্পেশালি ঢাকা বোর্ডে যারা রয়েছে তোমাদের তোমরা কি সুযোগ পাবা পরবর্তীতে, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আমি প্রত্যেকটা ওয়েবসাইটে ভিজিট করে তোমাদেরকে আপডেট জানিয়ে দিব আর কি। সেটা হচ্ছে ছ নাম্বার অপশন। এখানে বলা হয়েছে যে বিলম্ব ফি সহ বারো এবং সতেরো তারিখ পর্যন্ত ডেট রয়েছে এবং সর্বশেষ তারিখ হচ্ছে আট তারিখ টাকা জমা দেওয়ার, এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে সতেরো তারিখ, সতেরোই মার্চ। সো এখন তো সতেরো মার্চ পার হয়ে গেছে, তোমরা সকলে জানো। আজকে আমি যখন ভিডিওটি করছি দুই এপ্রিল। সো এর এই তারিখের মধ্যে অনেকে তোমরা ফর্ম ফিল আপ করোনি, না করার কারণে তোমরা খুবই দুশ্চিন্তায় রয়েছো। যদি ফর্ম ফিল আপ না করতে পারো সেক্ষেত্রে তো বোর্ড পরীক্ষায় বসতে পারবো না কোনোভাবেই না। যদিও বোর্ড তোমাদেরকে দুইবার সুযোগ দিয়েছে, প্রথম দফায় দিয়েছিল দুই থেকে দশ তারিখ পর্যন্ত এবং তারপর হচ্ছে সতেরো তারিখ পর্যন্ত, বলা যেতে পারে দুই থেকে সতেরো তারিখ, টোটাল পনেরো দিনের সময় পেয়েছো তোমরা, দুই সপ্তাহের মতো, তাও অনেকে করো নাই। সো আমরা ওয়েবসাইটে চলে যাই, তারপর বাকি কথাগুলো বলছি। হ্যাঁ, এখন আমরা ঢাকা বোর্ডে যাব। ঢাকা এডুকেশন বোর্ডে আমরা যখন প্রবেশ করলাম আর তখন একটু লোড নিচ্ছে, হয়তো একটু সময় নেবে। তারপর আমরা কিন্তু ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে আসলাম। চলে আসার পর এখানে তোমরা একটু লক্ষ্য করো, এখানে মেবি নেটের প্রবলেম থাকার কারণে একটু সময় মানে অনেক সময় আসলে এগুলো বিলম্ব করেন মানে ওয়েবসাইটে, যার কারণে। সো এখানে দেখো চলে আসছে, কিন্তু এখানে লেটেস্ট নিউজে যখন আমরা দেখতেছি, লেটেস্ট নিউজে কিন্তু আমরা এইচএসসি নিয়ে কোনো কিছু পাইতেছি না, সব এসএসসি। তোমরা যদি নিজেরাই দেখো, প্রথমটা এসএসসি সম্মান পরীক্ষার কন্ট্রোল রুম খোলা এগুলা বিষয়ে, তারপর হচ্ছে ভোকেশনাল এইগুলা টাইপের কথাবার্তা বলা হয়েছে এখানে। তারপর হচ্ছে এখানে তোমার সংশোধনের ডেট বলা হয়েছে এসএসসি। তারপর এই হচ্ছে লেটেস্ট নিউজগুলা, বিভিন্ন প্রকার ফর্ম, এটা সমস্ত কিছু এসএসসি নিয়ে দেখতে পারতেছি। আমরা যদি এইচএসসি কর্নারে প্রবেশ করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এখানে লেটেস্ট নিউজগুলা। এখানে দেখো ফর্ম ফিল আপ নিয়ে কোনো নোটিশ নাই, যে নোটিশটা রয়েছে তিন নম্বর অপশনে সেটা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের নোটিশ, যে নোটিশটা আমরা অলরেডি তোমাদেরকে দেখিয়েছি। সো এই নোটিশ তো আর ফর্ম পূরণের বর্ধিতকরণের নোটিশ না। সো এটা হচ্ছে ঢাকা বোর্ডের খবর। এখন আমরা অন্য একটা বোর্ডে যাই এবং শেষে আমরা তোমাদেরকে সলিউশন দিব যে তোমরা কি করতে পারো এবং আদৌ ঈদের পর বাড়াবে কিনা। অনেকে বলতে পারো যে ভাইয়া কি আপনার ডিরেক্ট বলে দেন না আমাদেরকে যে বাড়াবে কি না। সো আমি ডিরেক্ট বলবো না, ডিরেক্ট না বলে প্রথমে আমি তোমাদেরকে দেখাবো ওয়েবসাইটগুলা, তারপর আসলে তোমরা নিজেরাই বুঝতে পারবা যে বাড়াবে কি বাড়াবে না। এসএসসি পরীক্ষা দেখো, এখানে এসএসসি নিয়ে নোটিশ, বিগত সালের সমস্ত কিছু। এখানে একাদশ শ্রেণী একটা নোটিশ রয়েছে, কিন্তু এটা তোমাদের না মেবি, কিংবা এটা হলেও তোমরা ইটিসি, ইটিসি এটা টিসি বিষয়, এটা তো কোনো ফর্ম পূরণের কোনো কিছু নাই। তারপর আমরা রাজশাহী বোর্ড নিয়ে দেখলাম, এখন আমরা ময়মনসিংহ বোর্ডে দেখেছি অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাই ময়মনসিংহ বোর্ড নিয়ে কথা বলেন। সো ময়মনসিংহ বোর্ডের নোটিশ অপশন আমরা চলে আসলাম। আসার পর এখানে যদি তোমরা দেখো নোটিশ অপশনে দেখো সেম মানে ঢাকা বোর্ডের মতো অবস্থা। এখানে কন্ট্রোল রুম নিয়ে এসএসসি পরীক্ষা নিয়ে এবং সমস্ত কিছু কিন্তু এসএসসি নিয়ে কথা বলা হয়েছে এখানে। তোমরা যদি নিজেরাই যদি দেখো আর কি, এখানে দশম শ্রেণীর বোর্ড টিসি, এটাও কিন্তু আবার দ্বাদশ শ্রেণীর এখানে টিসি বিষয়ে তারা কি প্রকাশ করছে, এগুলো অনেক আগে। সো এখন আমরা ময়মনসিংহ বোর্ড দেখেছি, এখন আমরা দিনাজপুর বোর্ড দেখবো। যেগুলো কমেন্ট বেশি আসছে আমি সেখান থেকেই কমেন্টগুলো নিয়ে তোমাদেরকে কি বলতেছি আর কি দেখাচ্ছে আর কি। তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো তুমি কোন বোর্ডে আছো। এখানে দেখো সেম এসএসসি নিয়ে তোমরা সবখানেই তুমি যদি যাও এসএসসি নিয়ে নোটিশ লক্ষ্য করবা। সবচেয়ে জনপ্রিয় বোর্ড আরেকটা বোর্ড রয়েছে, সেটা হচ্ছে সিলেট বোর্ড, যেখান থেকে কমেন্ট বেশি আসে। সো এখানে এখন আমি তোমাদেরকে সমাধানের দিকে যাচ্ছি, দাঁড়া আমরা সিলেট বোর্ডটা দেখে ফেলি, তারপর আমরা আমাদের সমাধানের কথায় যাব। সিলেট বোর্ডে আবার সমস্যা করে কেন আমি বুঝি না আসলে। এইচএসসি কর্নার দিয়েছে, এখন নতুন একটা ওয়েবসাইট ঢুয়াই দিবে যত সব। এইচএসসি কর্নারে ক্লিক করছি তো আমি ভাই ভাই এইচএসসি আমার দেখাও। হ্যাঁ দেখো এটা এটা হচ্ছে এইচএসসি পরীক্ষার রুটিন মেবি, না না নিচে নিচে এখানে দেখো ফর্ম পূরণের বিজ্ঞপ্তি রয়েছে, এটা হচ্ছে পঁচিশ দুই দু হাজার পঁচিশ, এটা তার আমাদের প্রথম দফার তারিখের মধ্যেই নোটিশ প্রকাশ করেছে, সেটা তার পরবর্তীতে করে নাই। যদি আমরা তোমার হচ্ছে কি বলে এটাকে আমাদের সতেরো তারিখ পর্যন্ত ডেট ছিল, এরপর যদি আমরা কোনো নোটিশ পাই ফর্ম পূরণের, সেক্ষেত্রে আমরা ফর্ম পূরণের বিজ্ঞপ্তির বাড়তি সময়ের কথা বলতে পারবো, তা না হলে বলতে পারবো না। সো এখন পর্যন্ত বাড়ায়নি। এখন কথা হচ্ছে যে ভাইয়া বাড়াবে কি, এখন হচ্ছে কথা যে বাড়াবে কি না সেটা বলা যাচ্ছে না শিওরলিভাবে, তবে তোমরা নিশ্চিত থাকো যে আরেকটা সুযোগ দেওয়ার সম্ভাবনা তোমাদের রয়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস সম্ভাবনা। যেহেতু চিটাগাং এবং বরিশাল বোর্ড দিয়েছে, তারা একটু বুদ্ধিমানের কাজ করেছে। চিটাগাং এবং বরিশাল বোর্ড তারা হচ্ছে তোমার সাথে সাথে দিয়ে দিয়েছে, আঠারো তারিখ শেষ, তারপরে তারা পরবর্তীতে দিয়ে দিয়েছে, বেশি লেট করে নাই। কিন্তু অন্যান্য বোর্ডগুলো রয়েছে যেমন ঢাকা বোর্ডও বলছে যে বাড়াবে না, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যদি না বাড়ায় সেক্ষেত্রে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পারবে না। সো তাদেরকে কী করবে তারা? অবশ্যই বাড়াবে, চিন্তা করো না, যখন বাড়াবে তখন আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ, আবারও বলছি আমরা তৎক্ষণাৎ চেষ্টা করব, একদিনও লেট করবো না, পারলে এখন যদি দেয় এখনই আমরা আবার আরেকটা ভিডিও মেক করে এক ঘন্টার মাঝে তোমাদেরকে দিয়ে দিব।
দিব কীভাবে আমি বলি, একবারে দিব না, আলাদা আলাদাভাবে দিব। তোমরা অনেকে কমেন্ট করো যে ভাই আমি বরিশাল বোর্ড, ভাই আমি চিটাগাং বোর্ড, সেক্ষেত্রে আলাদা আলাদা বোর্ডের শিক্ষার্থীরা যখন যেহেতু দেখো, সুতরাং আমরা আলাদা ভিডিও দিব। ধরো চিটাগাং বরিশাল বোর্ড বাড়িয়েছে, আমরা কিন্তু তোমাদেরকে চিটাগাং বরিশাল বোর্ডে আলাদা ভিডিও দিয়েছি এবং তাদের নোটিশ সহ দিয়েছি, যেন তুমি নোটিশটা ডাউনলোড করতে পারো, লিঙ্ক সহ দিয়েছি। সো যার কারণে তোমাদের সুবিধা হবে। পরবর্তীতে যদি ঢাকা বোর্ড বাড়ায়, আমরা ঢাকা বোর্ডের ক্ষেত্রে তোমাদেরকে কি করে দিব আর কি, এটা কি বলে, নোটিশটা দিয়ে দিব লিঙ্ক, আর তোমরা নিজেরাই দেখে মানে করতে পারো আর কি। আর ভিডিওতে জাস্ট কয়েকটা লাইন বলে জাস্ট মূল টপিকগুলো কয়েক মিনিটে বুঝাই দিব যে কীভাবে কী করতে হবে। আর এখন বলবো যে ঈদের ছুটির পর ছুটিটা শেষ হোক, ঈদের ছুটি এখনও শেষ হয় নাই। আজকে দুই এপ্রিল কেবল, ঈদ ছিল একত্রিশে মার্চ, সুতরাং একদিন তিন দিন কেবল হয়েছে ঈদের, প্রায় তিন দিন হয়ে গেছে যদিও, তাও আরও তিন দিন যাক, এই সপ্তাহটা এই সপ্তাহটা যাক, তারপর পরবর্তী সপ্তাহে কোনো নোটিশ দিবে কিনা সেটা বোঝা যাবে। আর তাও যদি না হয় তোমরা কলেজে গিয়ে আবেদন করবা, এক এক জোরে সবাই আবেদন করবা যে ফর্ম ফিল আপের মেয়াদ বাড়াতেই হবে। আমাদের তো একটা বছর, এটা তো আর মানে কোনো কি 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 এর বিষয় না, মানে ফালতু কোনো বিষয় না, এটা তো খুব সেন্সিটিভ একটা বিষয়। সো হ্যাঁ, আমরা ভুল করছি প্রথমে, তোমরা ভুল করছো, কারণ প্রথম দফায় সুযোগ দিছে তোমরা কেন করবা না, দেন দ্বিতীয় দফায় সুযোগ দিছে তখনও তোমরা করো নাই। সো ভুলটা কিন্তু তোমাদের প্রথমে, কিন্তু তারপর আমি মনে করি আরেকটা সুযোগ তোমরা সকলেই পাওয়ার যোগ্য এবং পাবাও, চিন্তার কোনো কারণ নাই। বোর্ডে আমি কথা বলছিলাম, তারা দুই দিনের জন্য বাড়াবে, পরবর্তী বলছে ঢাকা বোর্ডের কথা। তারপর আমরা অফিসিয়ালি গুরুত্ব দিয়ে বলা যাচ্ছে না, কারণ অফিসিয়ালি সব নোটিশ কিন্তু আমরা কিতে পাই, এই এইখানে পাবো। যতই তারা মুখে বললুক, এখানে যতক্ষণ না পর্যন্ত আমরা নোটিশ পেয়েছি কিংবা কোনো অফিসিয়ালি খবর না পাইছি, ততক্ষণ কিন্তু একশো পার্সেন্ট বলা অসম্ভবই বলা যেতে পারে। যখন তখন ভাইয়া বলবেন যে এতগুলা কথা বললেন, যারা এখন পর্যন্ত শুনছো তাদেরকে বলবো ধন্যবাদ, তারা আর একটা নতুন ইনফরমেশন এখন পাবা। সেটা হচ্ছে ভিডিওর মূল টপিক, সেটা হচ্ছে ঈদের পর কি বাড়াবে? হ্যাঁ বাড়াবে, মোটামুটি নিশ্চিত বাড়াবে। যখন বাড়াবে আমরা তোমাদেরকে বোর্ড ওয়াইজ ভিডিও দিয়ে দিব। তাহলে ভাই এখন কী করবো, টেনশন যে হচ্ছে টেনশন করার কিছু না, এখন পড়াশোনা করো। পরীক্ষা দিতে হলে তখন তো গিয়ে আবার মানে পারবা না, তখন তো আবার নিজে মানে যদি ফেল করে ফেলো তাহলে তো আবার নিজে ঝামেলা, ঠিক না? সো ভালো করে পড়াশোনা করো, টেনশনের কোনো কিছু না। আজকের মতো পর্যন্ত ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিতে পারো। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।